গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন করি ভালো আছো? আর আজকে তো সবাই ভালো থাকবা, আনন্দে থাকবা, কারণ আজকে হলো দুঃখিত ভিডিওটা তোমরা আমি পরের দিন দিতেছি, কারণ অবস্থা খুব ছিল, ভয়েসটা তোমরা আমি দিতে পারতাম না দেখে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। আর মহাবেলা কই গেছি তোমরা মানে জানতে হইলে দেখতে লাগবো পুরোটা ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর ভোলা বাবার দেখা মাত্র কিন্তু প্রণাম জানাইও, কারণ আমার ভোলা বাবা কিন্তু খুব অন্তর্যামী, আমার না তোমার আমার সবার ভোলা বাবা। তো এই সকালবেলা বাইরে গেছি গা, একদম ফ্রেশ হয়ে এসে অনেক অসুস্থ, কিন্তু অসুস্থর মধ্যেও বাইরে গেছি গা দুইজনে মহালয়ার দিন একটু ঘোরার লেগা। তো ঘোরার লেগা দেখো অন্য কোনোখানে গেছি না, আমার কিন্তু অন্য জায়গায় যাইতে ভাল লাগে না। আর আজকে দেখো ঘুমের থেকে উঠে দেখি কুয়াশা, হালকা হালকা ঠান্ডা, মানে দুর্গাপূজা আয়া পড়ছে এমন ফিল হইতাছে আজকে। আর সকালবেলা দেখো মানুষে রাস্তার মধ্যে এত হাঁটাহাঁটি, অনেক মানুষ। আর আমরা দেখো গেছি ভবতারিণী মন্দিরে। তো আজকে সকালবেলা কিন্তু হাঁটাহাঁটি করতে ভাল লাগে, কারণ আমি যেহেতু যামু সেবরি থেকে ভবতারিণী মন্দির অনেক দূরে, তার কারণে আমি বাইকে গেছি। আর সকালবেলা কিন্তু আমি কাছে মানে বাড়ির কাছাকাছি হাঁটাহাঁটি করছি। তো গিয়ে সে আমার একটু নমস্কার করলাম, আর আমার ভোলা বাবার একটু নমস্কার করলাম, কারণ ভোলা বাবার দর্শন যদি আজকে না করি একদম আমার মনটা একদম ভাল লাগতো না। আর এদিকে তোমরা দাদা ভাই আর আমি মা কালীরে নমস্কার করে সেটা ভোলে বাবার মন্দিরের এখানে গেছি। গিয়ে সেটা দেখো আমার অবস্থা, দেখো চোখ মুখের অবস্থা, মানে শরীরটা কিন্তু খুবই খারাপ, এখনো সুস্থ হইছি না ঠিকভাবে। তো ভোলে বাবার এদিকে নমস্কার করছি, কইরা বাইরে আয়া পড়ছি। আর এখনো প্রচুর পরিমাণে মানুষ আছে, তো তোমরা সবাই কিন্তু আয়ো, আয়া সেটা ভবতারিণী মন্দিরে দেখা যায়ও আজকে।